ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই মেনে নিয়ে ঘরে তুলে নেয়। প্রথম প্রথম সব কিছু ঠিকঠাক থাকলেও বিয়ের 2 মাস পর শাশুড়ির অন্যরূপ দেখতে পাই। আমি যখন বেকার ছিল ঘরের সব কাজই করতাম, তবুও শাশুড়ির মন পাইনি। ছোট থেকে বাসায় থাকতাম, কোনো কাজ জানতাম না, কিন্তু কোনো কাজ না জানলেও যা পারতাম তাই করতাম। আর ছোট ছোট ভুল ঘরে অনেক অশান্তি সৃষ্টি করে। আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না, বলতো পানি খরচ হবে, কারেন্ট বিল কি তোমার বাবা এসে দিবে? ঘুম থেকে একটু দেরি করে উঠলেই বলতো মরার ঘুম ঘুমাচ্ছে। এত কিছু শুনেও আমার স্বামী কিছুই বলতো না, কারণ সে বেকার ছিল। শাশুড়ি আমার উপরে কী যে মানসিক অত্যাচার করেছে তা বলে বোঝানোর মতো না। শাশুড়ির অত্যাচার একটা সময় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, কাউকে চিনতে পারতাম না, এমনকি যে মানুষটাকে ভালোবেসেছি সেই মানুষটাকেও না। আমার এই অবস্থার কথা শুনে আব্বু আম্মু আমাকে এসে নিয়ে যায়। অনেক চিকিৎসার পর আমার স্মৃতি ফিরে আসে। শ্বশুর ভাসুর বিদেশে থাকার পরও তারা আমাকে এক টাকাও দেয়নি চিকিৎসার জন্য। এত কিছুর পরও আমি আমার স্বামীকে ছেড়ে যাইনি, কারণ আমার স্বামী টাকা দিতে না পারলেও আমার পাশে ছিল, কখনো সেই মুহূর্তে ছেড়ে যায়নি। সে আমাকে সব সময় বলতো, দেখবে একদিন তোমার সব দুঃখ কষ্ট দূর করে দিব। আমিও নামাজ পড়ে আল্লাহর কাছে সব সময় বলতাম যে আমার স্বামীকে যেন আল্লাহ বড় কোনো স্থানে নিয়ে যায়। বিয়ের 2 বছর পর সে বিদেশ চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, এজন্য আমাকে আমার পরিবারের কাছে রেখে যায়। আমার স্বামী এখন মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। সে বেকার অবস্থা তার সাথে দুর্ব্যবহার করলেও এখনও তার টাকা তার পরিবারকেই দেয়, কিন্তু আমাকে সে এক টাকাও দেয়নি। 2 বছর পর সে আমাকে মাসে 5,000 করে দেয়, কিন্তু এই টাকা আমাকে হজম করতে দেয় না, কারণ এই টাকার জন্য আমাকে খোঁটা দেয়। আমি অনেক কান্না করি, তবুও নির্লজ্জর মতো স্বামীর টাকা নেই, কারণ আমি তো একটা মেয়ে মানুষ। এমন না সে আমাকে ভালোবাসে না, ওনার কথা যে সব টাকা তার পরিবারকে দেবে আর আমাকে আমার পরিবারই চালাবে, তাহলে সে খুশি। দেখতে দেখতে আমাদের বিয়ে 7 বছর হয়ে যায়। এরপর একদিন স্বামী ফ্যামিলি ভিসায় সৌদিতে আমাকে নিয়ে যায়। ভালোই কাটছিল দিন। এরপর জানতে পারলাম আমি মা হব। আমার স্বামীও অনেক খুশি, কারণ সে সব সময় চাইতো আমাদের একটা সন্তান হোক। সময়ের সাথে সাথে আমার শরীরটা খুব খারাপ হতে থাকে। এই সময় একটা মেয়ের কতটা কষ্ট হয় সেটা কেবলমাত্র একটা মাই জানে। আমার স্বামী একদিন আমার জন্য একটা ফল নিয়ে আসে, ওইটা মুখে দিতে আমার কেমন কেমন জানি লাগে। আমি স্বামীকে বললাম এটা আমি খাবো না। মুহূর্তেই সে বলে উঠল, কুকুরের পেটে কি ভালো খাবার সহ্য হয়? সে যেই ভালো খাবারটা এনেছে সেটা আমি আমার আগেই বাবার বাড়িতে খেয়েছি। এটা নিয়ে আমাদের মাঝে তুমুল ঝগড়া হয়। এক পর্যায়ে আমার প্রাণের স্বামী আমার গালে থাপ্পড় মারে।
আমি মুহূর্তেই মাটিতে পড়ে যাই। ওই থাপ্পড়টা কিন্তু আমার গালে না, কানেও লেগেছে। কান দিয়ে বেয়ে বেয়ে রক্ত পড়ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন আমার ভালো কানটা নষ্ট করলে? সে বলে, আমি খাওয়াবো, আমি পড়াবো, আমি নষ্ট করব, আমি টাকা দিয়ে ডাক্তার দেখাবো। বুঝলাম সে একটু অনুতপ্ত নয়। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবছি যে আহারে স্বামী, টাকা পেয়ে সব অনুভূতি ভুলে গিয়েছ। একটা মেয়ে সব ভুলে যায়, কিন্তু তার প্রেগনেন্সির সময় যে খারাপ ব্যবহার করে সেই কথা কখনোই ভুলতে পারে না। ভাবে ভুলবো, সে আমাকে অনেক ভালোবাসতো, অনেক মানে অনেক। যখন আমি মানসিক ভারসাম্য ছিলাম তখন প্রতি রাতে সে আমার জন্য কান্না করত। এই মানুষের এত পরিবর্তন কিভাবে মানি? স্বামী জান, তুমি জানো, যেদিন তুমি আমার গায়ে আঘাত করেছো সেই দিন থেকে তোমাকে দেখলে আর চোখ জুড়ায় না, শান্তি লাগে না। জানো, আমি আজও দোয়া করি আল্লাহ তোমাকে অনেক টাকা দেখ, অনেক বড় করুক আমাকে খোঁটা দেওয়ার জন্য। আল্লাহ তোমার হাতে অনেক শক্তি দেখ আমাকে মারার জন্য। শুধু আমার কষ্ট বোঝার ক্ষমতা আল্লাহ তোমাকে না দেখ। এই সম্পূর্ণ ঘটনার একটি অনলাইন থেকে নেওয়া। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। একে অপরের ভালোবাসার মাধ্যমেই আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আজ এই পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আল্লাহ হাফেজ।